আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। যাদের ফেস বরুণে একেবারে গ্যাদগ্যাদা হয়ে গেছে, ফেসের দিকে তাকানো যায় না, তাদের জন্য একটি ভাইরাল প্রোডাক্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন, আপনারা দেখতে পাচ্ছেন দুটি প্রোডাক্ট। এটি হচ্ছে ক্রিম আর এটি হচ্ছে ফেস ওয়াশ। তো এই দুটি প্রোডাক্ট আমি অলরেডি কাস্টমারকে দিয়ে এটার ভালো রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদের কাছে আমি এটা রিভিউ দিচ্ছি। আর এই দুটি প্রোডাক্ট ল্যাবে পরীক্ষিত। আর এই দুটি প্রোডাক্টের কোম্পানি হচ্ছে বিটেক্স কোম্পানি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিটেক্স কোম্পানি। আর ক্রিমটির নাম হচ্ছে BROLITE acne care jail. আর এটি হচ্ছে ফেস ওয়াশ, এটিও বিটেক্স কোম্পানির। যেটা দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে acne fight, acne fight face ওয়াশটির নাম হচ্ছে acne ফাইট। তো প্রোডাক্ট দুটি ব্যবহারের নিয়ম হচ্ছে, প্রথমত ফেস পানি দিয়ে আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপর এই ক্রিম, এই ব্রোলাইট ক্রিমটি এই যে দেখতে পাচ্ছেন ক্রিমটি, এই ব্রোলাইট ক্রিমটি আপনারা যেখানে বরুণ আছে, ফেসে যেখানে বরুণ আছে ওই বরুণের উপর ভালোভাবে প্রলেপ দিবেন, মানে ভালোভাবে লাগিয়ে দিবেন। এরপর 8 থেকে 10 মিনিট অপেক্ষা করবেন। এরপর আপনারা ফেসটি পুনরায় পানি দিয়ে ভিজিয়ে নেবেন। এরপর এই যে ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটি, এই acne ফাইট ফেস ওয়াশটি আপনারা ফেসে ভালোভাবে ম্যাচিং করে নেবেন। নিয়ে 2 থেকে 3 মিনিট ফেসে রাখবেন। এরপর ভালোভাবে ঘষে ধুয়ে ফেলে দেবেন। আর এই কাজটি আপনাদের করতে হবে দিনে দুইবার। আমি যে বললাম সেভাবে আপনারা ব্যবহার করবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একবার, আর রাত্রেবেলা ঘুমানোর আগে একবার।
আর এই প্রোডাক্টগুলির প্রাইস আমি রাখতেছি অনলি 300 টাকা, অনলি 300 টাকা। আর আমি আপনাদের আরেকটি কথা বলে রাখতেছি, এই প্রোডাক্টগুলি যদি কারো ফেসে স্যুট না খায় তাহলে মানি ব্যাক গ্যারান্টি। আমি কথা দিচ্ছি, কাজ যদি কারো ফেসে না হয় তাহলে আমি টাকা রিটার্ন দেবো। আর এই প্রোডাক্টগুলো কেনার জন্য স্ক্রিনে দেওয়া আমার অ্যাড্রেসে, এই স্ক্রিনে দেওয়া আমার এই শপিং মলের অ্যাড্রেসে আপনারা চলে আসবেন। তাহলে এই বোনের জন্য এই প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। এই দুই পিসে কম্বো প্যাক, একটি ক্রিম আর একটি ফেস ওয়াশ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। এরকম নিত্য নতুন ভাইরাল প্রোডাক্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।